বিরোধী শূন্য পার্লামেন্ট হবে, বিরোধী শূন্য দেশ হবে, এটি লক্ষ্যেই তারা অগ্রসর হচ্ছে। বিজেপি এবং তার নেতৃত্বে পরিচালিত সরকার বিরোধীদের কোনো কণ্ঠস্বর, বিরোধীদের কোনো প্রতিবাদ, মানুষের কোনো দাবি, কোনো আন্দোলনকে তারা বরদাস্ত করবে না। সেই লক্ষ্য নিয়েই এই কাজ করেছে এবং সেই লক্ষ্যেই বিজেপি অটুট রয়েছে। আপনারা জানবেন যে আমাদের এই পৃথিবীতে এমন ঘটনা ঘটেছিল, হিটলার তৈরি করেছিল। হিটলার জার্মান পার্লামেন্টে আগুন দেওয়ার মিথ্যা অভিযোগে জার্মান দেশের পার্লামেন্টের কমিউনিস্ট সদস্যদের নির্বিচারে গ্রেপ্তার করে বিচারের নামে প্রহসন পরিণত করেছিল এবং গোটা দেশে তানাশাহি চলেছিল, হিটলারি রাজত্ব, ফ্যাসিবাদী রাজত্ব কায়েম করেছিল। ভারতীয় জনতা পার্টি এই দেশে সেই লক্ষ্য নিয়েই অগ্রসর হচ্ছে। এই দেশে তানাশাহি চালু করতে চায়। এই দেশে একচেটিয়াভাবে বিজেপি ছাড়া অন্য কোনো দল মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না, সভা সমিতি করতে পারবে না। লোকসভা, রাজ্যসভার মেম্বাররা তাদের কাছে যেই জিনিসগুলো আসবে, তাদের এলাকার, তাদের বিধানসভা কেন্দ্রে সেই প্রশ্নগুলো তুলতে পারবে না। এটাই হচ্ছে আমাদের দেশের পার্লামেন্ট। যেই পার্লামেন্টে বিতর্ক হবে, যেই পার্লামেন্টে সরকারের উত্থাপিত আইনের পুঙ্খানুপুঙ্খ বিতর্ক হবে, যেই বিতর্কে সংসদের সরকারি পক্ষের সদস্যরা যেমন বক্তব্য রাখবেন, বিরোধী দলের সদস্যরা তেমনিভাবে বক্তব্য রাখবার অধিকার আছে। কিন্তু নরেন্দ্র মোদী সরকার আসার পরে এই পার্লামেন্টের অধিবেশনের সংখ্যা কমিয়ে দিচ্ছে, বিতর্ক কোনো কিছুতেই বরদাস্ত করছে না। বিরোধীরা যখন বিভিন্ন জনবিরোধী আইনের বিরুদ্ধে কথা বলছেন, সংশোধন দাবি করছেন আইনের, তাকে তোয়াক্কা করছে না। এবং আমাদের দেশের সংসদীয় জীবনে সর্বনিম্ন সংখ্যক দিন, ঘন্টা এখন পার্লামেন্টে এই আইনের বিষয়ে চর্চা হচ্ছে, বিতর্ক হচ্ছে। কোনো বিতর্ক চায় না বিজেপি, চায় এক দলীয় স্বৈর শাসন। ওরা যা বিল উত্থাপন করবে তাকে পাশ করিয়ে নিয়ে গোটা দেশের মানুষের উপরে চাপিয়ে দেবে। এইটাই হচ্ছে বিজেপি চাইছে, গোটা দেশে চাইছে, আমাদের দেশে চাইছে। এবং এই বিল উত্থাপন করবার, এই সাসপেনশনের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির দল এবং তার সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা কয়েকটা আইন পাশ করে দিয়েছে, যা জনজীবনে দুর্বিষহ প্রভাব আগামী দিনে পড়বে।